অর্জুন সিং আবারও বিজেপিতে যাওয়ার সম্ভাবনা যখন তীব্র, তখন মুখ খুলল ভাটপাড়া বিধায়ক অর্জুন পুত্র পবন সিং। পবন সিং পরিষ্কার দাবি করেন, বাবা যখন তৃণমূলে যায় তখন আমি
উন্নত মানের মার্বেল টাইলস চাই, চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আমার মনে হয়েছিল যে সেখানে যাওয়াটা ঠিক হবে না, তাই আমি চাইনি যে বাবা পরে হলেও বুঝতে পেরেছে, এটা আমার কাছে খুব ভালো খবর। বহুবার প্রমিস করেছে কিন্তু সেই প্রমিস রাখেনি। আপনি বলেছিলেন টিকিট দেবে, আমি আপনাকে 100% গ্যারেন্টি দিয়ে বলছি তৃণমূল আপনাকে কোনোদিনই টিকিট দেবে না। এতদিনও সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলিনি, আজও আমি আনন্দে কথা বলছি, এবার মানুষ বলবে।
সে তো মায়ের মন্দিরে যারা কর্তারা আছেন তারা ভালো করে জানেন, এবং মায়ের মন্দির যারা দীর্ঘদিন ধরে মায়ের মন্দির সেবা করছিলেন মাকে, সেই জায়গা কিভাবে তাদের সঙ্গে কি ব্যবহার করা হচ্ছে, কি ব্যবহার করা হয়েছে। মায়ের মন্দির যারা সেবাদার, যারা দীর্ঘদিন ধরে পুজো করছিলেন, তাদের সঙ্গে কি ব্যবহার করা হয়েছে।
দাঁড়াও, আমার লাইভ চলছে, চলছে, কিছু চলছে।
ওখানকার হকাররা আজকে না খেয়ে মরছেন, সুসাইড করার জায়গায় পৌঁছে গেছে। সে মা কাকে আশীর্বাদ দেবে সেটা সময় অপেক্ষা আছে।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মানুষ আপনাকে এতদিন ছিল, তারাও তো একটা চিন্তা আছে যে আপনি কোন দলে যাচ্ছেন বা সেটা জানতে চাইছে।
দেখুন, এখানে দলের ব্যাপার নেই,
পরে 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 পরে
এখানে দল নিশ্চিতভাবে একটা দল থাকে, কিন্তু ব্যারাকপুরের লড়াইটা ম্যান ভার্সেস ম্যান হবে।
পরে প্রেস পিসি চলছে।
আর ব্যারাকপুরে মানুষ একদিকে থাকবে আর ব্যারাকপুরের কিছু লোক একদিকে থাকবে।
বলছি অর্জুন দা, আপনার এই
এটা কি আবেগের ভোট হবে, ইমোশনের ভোট হবে? অর্জুন ইমোশনের ভোট হবে?
না, যেভাবে আমার সঙ্গে ব্যবহার করা হয়েছে সে তো মানুষ দেখছে। আমার তো কোনো ভুল নেই, আমি তো কোনো ভুল করিনি, কিন্তু যেভাবে আমার সঙ্গে ব্যবহার করা হলো সে তো বড় মাও দেখবেন, ঠাকুরও দেখবেন।
যখন তৃণমূলে একজন বিধায়কও ছিল না তখন আপনি ছিলেন।
দাদা, প্রচারে নামছেন কবে থেকে? প্রচারে নামছেন কবে থেকে?
যেদিন বড় মার আদেশ হবে সেদিন নেমে যাব।
বলছি অর্জুন দা, আপনার রাজনৈতিক
বলছি সিএ
সিএ নিয়ে কি মত আপনার?
জীবনে এটা বড় ধাক্কা।
সিএ নিয়ে
সিএ নিয়ে এফেক্ট কি পড়বে ভোটে?
50 বছরের লড়াই স্বীকৃতি পেল।
কাদের?
একটা তাদেরকে সবসময় বলা হতো মতুয়া ভাইদেরকে কি তারা রিফিউজি, সেই ওয়ার্ড থেকে তারা মুক্তি পেল। আমি সাধুবাদ জানাচ্ছি, মতুয়ারা সম্মানে বাঁচবে।
ভারতবর্ষের বাইরে যারা ভারতবর্ষে আসতে চাইছেন, যারা ওখানে অসুবিধায় হয়তো আছেন, তাদের জন্য রাস্তা খুলে গেল।
কেন?
যারা ভারতবর্ষের মধ্যে আছেন তাদের সম্মানটা বাড়লো। আর যে একটা মিথ্যা প্রচার।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।